এই যে কালার, এই যে লম্বা গাছের পেঁপে, এই যে নরম।
হ্যাঁ নেন, সবজি 50 টাকা।
কি তোর আপনার আনছেন কি পেঁপে? আপনার মানতে একটাও দিতাম না, 100 টাকা লাগবো।
একটা খাই, একটা নেই।
দুই না নেন, কয় কেজি পেঁপে?
আর থুন আপনি
3 কেজি রুপে আছে।
10 কেজি আপনি এনে থুন, থুন।
এখন কত দিবেন? 150 টাকা লাগবো। তো শীত হইছে এবছর, তো শীতের সমস্ত গাছ নষ্ট হয়ে গেছে। এইভাবে যে নষ্ট হয়ে যাবো স্বপ্ন ভাবি নেই। 3টা রাখো,
তিনটে রাখবো না, আরেকদিন রাখবো।
আজকে এক সপ্তাহ হয়ে গেছে কোনো বেচা কিনা নাই। এই 5-7টা লাউ। আসসালামু আলাইকুম, আমি 1 নাম্বার বাগানে ঢুকতেছি, লাউ বাগানে, লাউ কাটার জন্য। আজকে 5-7 দিন পর আইছি, আমার বাগানে লাউ হই নাই। 1-2 নম্বর বাগানে গেছি, এটা কি হয়েছে? বিসমিল্লাহ, এটা পচা, এটা পয়সা গেছে। এই যে মাথা দুইটা লাউ আছে, বিসমিল্লাহ। একটা ছোট মোটো জ্যাকেট আছে লাউ, দুইটা, একটা লাউ অনেক ছোট, তো সব মিলে 8টা লাউ আছে, 4টা পেঁপে আছে। একটা পেঁপে একটু বড়, আর 3টা পেঁপে লম্বা লম্বা ছোট। এত এটা খাওয়া হইতো না, এর লেগে লইয়া লইলাম। আর কয়দিন ধরে বাজারে যাইতেছি না, এক সপ্তাহের বেশি। কালকে হইতেছে পেঁয়াজ নাই, আলু নাই, একটু মাছ দিয়ে ওটা মেয়েরা পাঙ্গাস মাছ পছন্দ করে দিয়েছে, একটা পাঙ্গাস মাছ পাওনি। আমার যে লাউ ক্ষেতের অবস্থা, অনেকগুলা টেয়া লাগছে আমার এই লাউ টাল দিতে, বাঁশ কাটতে, সুতা টানাইতে। অনেকগুলা বীজ কিনে আইনা 3-4 বারও লাগাইছে খেতে, বীজ গেলে নষ্ট হয়ে যায়, একবার বৃষ্টি নষ্ট হয়ে যায়, একবার কুয়াশায় নষ্ট হয়ে যায়, তো একবার এমনি এমনি নষ্ট হয়ে যায়। তো এগুলো লাগায় কমপ্লিট করে আইতে আইতে আবার অনেক এমন কুয়াশায় এত শীত, পাতা আমার সব ক্ষেতের বাতিল হয়ে গেছে। তো এখন যে কি করে চলবো, পেঁপে ক্ষেত নষ্ট হয়ে গেছিল, জালি ক্ষেত করছি এটা নষ্ট হয়ে গেছিল, উস্তা ক্ষেত করছি এটা নষ্ট হয়ে গেছে। তো এখন লাউ ক্ষেত করছি, মাত্র ধরন তো ফলন ব্যস্ত আছি, সেই জায়গার মধ্যে একটা লাউও নেই। কি কমু, বাসায় প্রকাশ করার মতন না। এখন দুইটা মেয়ে, মা, সংসার সবকিছু মিলে অনেকগুলো টাকা খরচ হয় প্রতিদিনই। আমার একটা দুইটা তিনটা টাল দিছি আমি, একটার পর একটা, একটা যা লাউ ধরতে থাকে, একটা যা হইতে থাকে, আরেকটার মধ্যে হইতে আছে, আরেকটার মধ্যে হইব, টালও উঠতেছে। আমি অনেক ডেলি লাউ কাটলাম, 1-2 বল করে মাত্র কাটতাছিলাম। তো এই মধ্যে এত শীত হইছে এবছর, তো শীতের সমস্ত গাছ নষ্ট হয়ে গেছে। এইভাবে যে নষ্ট হয়ে যাবো স্বপ্ন ভাবি নেই। আমি অনেকটি টাকা খরচ করছি, পরিশ্রম করছি। তো এবছর পেঁপেতে যেমন লস খাইছি, জালি ক্ষেত করে লস খাইছি, লাউ ক্ষেত করে লস খাইছি, কেমনে যে চলবো এই চিন্তায় আছি। বিশ্বাস করেন যে আমি তো একটা আশা করে ক্ষেতগুলা লাগাই, কষ্ট করি, টাকা খরচ করি, সময় পেশ করি, অপেক্ষায় থাকি যে আমার লাউ কবে হইব। মাত্র লাউ বেচা ধরছে, আমার লাউ গেছে শেষ হইয়া। তো বাবা বলছে যে বাবা তুমি মাটিতে পরিশ্রম করো, মাটি কোনোদিন বেইমানি করে না। তো বেইমানি করে না, ঠিক আছে। আমি যে কয়টা পুঁজি ছিল, আমি যে কৃষিকাজ করতাম, এবার একটা টাকাও ক্লিয়ার নাই।
মাথাত পোজা লইলাম। তো এখানে 8টা লাউ আছে, 4টা পেঁপে আছে। কিরা কাটে না যে আমার মাথাত বোঝা লইয়া কইতেছি যে আমি এই বছর যে কেমনে এই পেঁপে বাগান করবো, আবার যে একটা আশা করে যে পরিশ্রম করবো, পরিশ্রম করতে গেলে অনেক কিছু লাগে। আমি নিজের পরিশ্রম করলাম ঠিক আছে, কিন্তু যখন বীজ কিনবো, পেঁপে ক্ষেত করবো, পেঁপে ক্ষেত করলে চারা কিনতে হইব। এবার চারার বাজার বেশি, তো চারার বুকিং দিছি, এই চারা আনতে হইব, গাড়ি ভাড়া দিতে হইব, চারার দাম দিতে হইব, খেতে না খাই করতে হইব, এগুলো চারা লাগাইতে হইব, অনেক টাকা লাগে পেঁপে চারা লাগাইতে হইলে। আর পেঁপে ক্ষেত করতে গেলে অনেক সময় ধৈর্য ধরতে হয়, মিনিমাম 4-5 মাস ধৈর্য ধরলে গিয়া কাঁচা পেঁপে বিক্রি করা। এর মধ্যে ধৈর্য ধরা তো বড় জিনিস না, আমরা প্রত্যেকটা কাইকে কাইকে টাকা লাগবে, ফ্যামিলির টাকা লাগবে, বাগানে টাকা লাগবো। আমার কাছে কোনো টাকা নাই। ব্যাংকে গেছি, অল্প কিছু কৃষি লোন আনতাম, তো হেরা যেই পার্সেন্টেজ বলছে যে কয়টিয়া, কসম এত টাকা কৃষি কাজ করে কেউ উঠাইতে পারতো না। তো কালকে আমার অনেকে ফোন দিছে, পরশু দিন ফোন দিছে, ভাই লাউ আসেনি, বাগানে কোনো লাউই নেই। কিন্তু লাউয়ের যে একটা চাহিদা হয় না, অনেক দাম বেড়ে গেছে। আমি 30 টাকা 35 টাকা বেচছি, হে লাউ নাকি অনেক 60 টাকা 70 টাকা 80 টাকা, কিন্তু বাগানে তো লাউই হয় না। তো দাম যতই বাড়ুক কি হইব, 200 টাকা হইছে লাউয়ের দাম, কিন্তু বাগানে লাউ নাই। এত সুন্দর বাগান আমার সব নষ্ট হয়ে গেছে। এত শীত, এখনো কোনো সূর্য দেখা যায় না, এত কোনো সূর্য উঠে গেল গরমের দিন থাকলে। তো প্রতিদিনের মতন রেলটা পার হইতেছি। তো আজকে 5-7 দিন পরে আইছি বাজারে, মানে 5 দিন 7 দিন পরে আইছি, লাউ নাই, আইয়া কি করবো, বাগানে লাউ নাই। তো একটু অবেলা হয়ে গেছে। দেখি কি আনছ,
মিস্ত্রি ডুগা আনছিলাম।
4টা পেঁপে,
12।
ওটি লম্বা পেঁপে, ওটির বেশি ভালো। এ আপা পেঁপে চারোটা নেওয়া লাগবো নিলে, না না লম্বা পেঁপে চারোটা নিতে, অনেকদিন পরে আনছি। এ দোস্ত কত করে বেচছস?
বেশি নেই তো 25টা 26টা কয়।
কে? আমি তো তোর ডোকা দে, আমি ডোকা কাটবো, এর লেগে আমি চিন্তা করছি কত কয়।
ডুগা তো কাটতাম না কাকিলে, এবার লাউ করবো। আরে কইলে কর না কে ভাই?
80 টাকা পিস কিছু কত পিস দিবি তুই? কষ্ট করে কথা দেনছে কনসে কিন্তু তোর আরে না করছি, তুই আমার লাউয়ের দাম কইস, তুই দাম ক, তুই আমরা কইতেছি তুই একবারও দাম ক। দোস্ত কত বেচছস?
না না এইসব কথা হইতে একদম 30 টাকা যদি হয় যা হইব তাও।
এটা কাইটাইতে দোস্ত একটু দেরি হয়ে গেছে না,
হ্যাঁ কাটলাম হইলে না উঠতাম হইবারই নাকি শরীরটা
আমারও খারাপ লাগছে। উঠি না রেগুলার না উঠতে উঠতে নষ্ট হয়ে যেত।
পরে করলে সকালবেলা যাবো, একটা কিছু না লয়ে গেলে তো খারাপ।
আমি কি কৃষকের অপমান হয়।
পরে উঠছি আধারের আগে উঠছি, উঠে গিয়ে আবার
রোজ কত করে দিবা কও নাকে? 80 টাকা করে কইছি, দে কত করে দিবি কো?
আর দেখলে হিসাব করতেছে।
হিসাব করি না করি কওয়া শুরু করছে।
350 বেচবা?
400 টাকা দাও জানা।
না, 350 দিলে
দাও দাও টাকা দাও।
এনেন।
আমার পেঁপে আছে 3টা, কারণ
দেবে নিয়ে যান। ওই যে
ওই যে পেঁপে ইয়ের মাই নিছে, আরে দিয়ে দিই, 3টা লম্বা পেঁপে আছে তো। ওই যে একটা পেঁপে ইয়ের মাই নিছে, এর লো নাঙ্গাই লো যান, আপনি লিয়ে যান, আমি পেঁপেটি হারে দিয়ে দিই। আমি কই লয়ে যাবো? এই যে কালার, এই যে লম্বা গাছের পেঁপে, এই যে নরম।
এনেন সবজি 50 টাকা।
কি তোর আপনি আনছেন কি পেঁপে? আপনার মানতে একটাও দিতাম না, 100 টাকা লাগবো।
একটা খা, একটা নেই আর থুন আপনি
দুই না নেন। কয় কেজি পেঁপে? 3 কেজি রুপে আছে।
10 কেজি আপনি এনে থুন, থুন
এখন কত দিবেন? 150 টাকা লাগবো।
নিতাম না।
তো তুই তাহলে আনছেন কেমনি? আমি তা এটি লম্বা পেঁপে 3টা আমি করলে তা 3 কেজি আছে, 3 কেজি আছে, 3 কেজি আছে।
আনছেন আমি একটা আনছি, এর দাম দিয়ে দেবো আমি। 150 টাকা কোন হিসাবে চাইলেন? ভেবে নেই, সেদিন 550 টাকা ভেবে নিছি।
তাহলে 3 কেজি থাকলে তো 150 টাকা কম খারাপ সাইজ।
হেডি আর হেডি আপনি দেখেন না আমার ভেবে, হেডি আর হেডি
এটা লম্বা, এটা হচ্ছে গুলবা একটা। আমার 3টা পেঁপে 3 কেজি আছে, 3 কেজি, 3 কেজি আছে।
আহানে মাপছেন আপনি
হ, আপনার শিওর মাইপে দেন আপনার। হ, আমি 150 টাকা দাম চাইছি। আমি কি আপনার কাছে কোনোদিন আপনি ডর হইতেন বেশি চাই না।
3 কেজি আমি যাই মাপ
আপনার যদি এক পয়সা কম পড়ে আমি দিব টাকা, টাকা দিয়েন না আপনার। কয়জন কালকে দিয়েন দেন। 3 কেজি পেঁপে 100 টাকা। দেশি কিরাই না, কারমেঙ্গাও কিনেন আপনি? ওরে মানে দেশি যা পাইবেন সব কিনেন, কিন্তু ঠকাইছেন আমারে।
না।
আমি আর পেঁপে আনতাম না এই বছর, দেখেন আপনি রাগে আর পেঁপে আনতাম না। 100 টাকা দিছে পেঁপে, 4টা পেঁপে নিয়ে আপায়।
তো দিছে।
হ্যাঁ, উচিত বিচার পাইছ, কয় টাকা তো দিছে। লাউ ওইলে এসেন ভাল লাগে। কয়টা?
150 টাকা দেন।
150 টাকা কেমনে দিব আমি?
10টা টাকা লাগাল কাছে আমার লাগে লইবা।
না ঢোকা কাটবো কালকা।
হ্যাঁ, 10টা টাকা আমার লাগে লইবা।
আমার দাম
না একটু বেশি কাটবো আপা, এই কম কাটাম।
করে ওই ছোট লাউটা 40 টাকা, তাহলে 40 টাকা আমার এটা বেতন হবে 600 টাকা, 350
20 টাকা দিলাম
হ হ, না না না,
600 টাকা বলে আমার বুঝবো 9 আর 9 আর 50 টাকা বেচলাম কম। আমার এটা দাম করে 40 টাকা পিস।
কাটা কয়?
দুইটা এই যে হেয়ারা খাইয়ারা
হ, এটা খাও এটা।
এই লাউ দুইটা
এই আমার লাউ কাটলাম না ডেলি 50-60 টাকা করে, একদিন বড় করে একটা লাউ নাই।
নাই তো লাউ
তা আমার অনেক 30টা 25টা পিছু যদি দিতেন না, তারপর 2000 টাকা না হইলে
তাও তাই তো
গরম পড়তেছে, আলা লাউ কাটছে আবার
আমরা চিনি। শুনুন।
পুরা খেতই নষ্ট হয়ে গেছে। আজকে কালকাল দিই সার সর দিতাম পারে, এখন ধরন তো খেত গুলো আছে না, তো নষ্ট হয়ে গেছে,
দৌড় গেছে গা কেমন জানি পুইরা পুইরা গেছে।
পুড়ে গেছে, পুড়ে গেছে।
আঙ্গ খেতে তো এই অবস্থা।
কি করা যাবে না?
আমি তাহলে আজকে বিকালে কাইটা রাখবো, সকালে নিয়ম ডেলি বেচা কিনা থাকলে আপা বুঝছেন। তা লাউ বেচছি আজকে 350 টাকা, 60টা লাউ একটা একটা বাতিল থুয়ে বসছিলাম, তো এটা লইছি 350 টাকা দিছি। লাউর অনেক চাহিদা, আগে পরে হলে 100 টাকা দিল না। হ্যাঁ, যে 350 টাকা দিছি, আগে পরে 100 টাকা দিলে লাউ হইলে
কত লেখা নিছে 2 কেজি লেখা লেখা সব নিতে পারছে, তাইলে হে গিলে করেন না।
কত সুন্দর
সব বেশি
বালি না গো। তেলাপিয়া গেলে তো কত করে মামা? এই পাঙ্কাশি কত করে?
পাঙ্গাস খাইলে 70 টাকা।
কম? হ্যাঁ, আইলে কি 10 টাকা কমবো?
না, 60 টাকা করে মরা পাঙ্গাস আনছে, আজকে জেতা টানছি, কি কি করবো? এর মধ্যে না বেচতাম তাহলে কেমন কি করবো? কোন জিনিস আনছি ভালো।
10 টাকা কম না জানা ভাই?
কেজি 500,
170 টাকা কেজি, 303 টাকা নাকি?
303 টাকা।
3 টাকা রাখো।
3 টাকা রাখবো না, আরেকদিন রাখবো। তাহলে বেকটা
একটা পাঙ্কাশ লইছি 303 টাকা দাম রাখছে, 3 টাকা কম রাখছে, 170 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আলু কত করে?
আলু 25 টাকা স্যার, 50 টাকা, 60 টাকা কেজি।
2 কেজি কত আলু? পেঁয়াজ 10 টাকা কম রাখা যেত না ভাই? 120 টাকা ভাই। দুইটা কত হইতেছে? 50 টাকা, আর হইতেছে কি 120 টাকা।
170 টাকা
10 টাকা কম রাখা যেত না?
দিলাম।
তাই দেন 2 কেজি। 300 আর 200 500 ভাই, 500 টাকা। হ্যাঁ ঠিক আছে। একটা পাঙ্কাশ কিনছি 300 টাকা, 2 কেজি আলু কিনছি আর 2 কেজি পেঁয়াজ নিছি 160 টাকা, আধা কেজি টমেটো কিনছি 40 টাকা হয়েছে, 500 টাকা বাজার। আমি টোটালি লাউ বেচছি 350 টাকা, আর আপা 100 টাকা দিছে 450 টাকা। আমি বাজার করছি 500 টাকা। বাড়িতে নিয়েছিলাম কটা টাকা, জানি বাজার করতে গেলে একটু বেশি লাগে, তো এর বেশি আর সম্ভব না। কয়েকদিন ধরে একেবারে পকেটে কোনো টাকা নেই, যা কয়টা বিক্রি করছি এখান থেকে আর 50 টাকা বইরা বাজার করছি। তো চিন্তা করি যে দৈনিক যে একটা সংসারের কাঁচা তরকারি, শুকনা তরকারি সব কিছু মিলে একটা কৃষকের যদি দৈনিক বেচা কিনা থাকে তাহলে কোনো টেনশন থাকে না। আজকে এক সপ্তাহ হয়ে গেছে কোনো বেচা কিনা নেই। এই 5-7টা লাউ ওই আনছি, এটি রাইহা নাস্তা খামো, খিদা লাগছে। সকালবেলা নাস্তা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, টেয়া না থাকলেও নাস্তা খাওয়ান লাগে।
আলী ভাই, ভাই কালকে দিব না, আজকে নাস্তা বানাই দেন। বিসমিল্লাহ। শীতকালে ভাজি গুলা অন্যরকম টেস্ট লাগে, পাতাকপি থাকে, গাজর আছে, আলু আছে, মূলা আছে। ভাই আলী ভাই মূলা দিছেন বলো? মূলা দিলে খাইতে ভালো লাগে না, কিন্তু ফুলকপি পাতাকপি দিছেন তো, গাজরটা দিছেন, সুন্দর দেখা যাইতেছে। খাই পেঁপেও দিছেন? ও, 4-5টা আইটেম দিয়ে তরকারি, 5টা। শীতকালে আপনার সবজিটা খাইতে অনেক স্বাদ লাগে। 5-7 দিন পরে বাজারে যদি বিক্রি করতে আসি, সবজি বিক্রি করতে এলে তাহলে বাজারে নাস্তা খাই, নাহলে বাসায় নাস্তা খাই। রুটি অনেক সময় সকালে ভাত দেয়, ডিম দেয়, আলু ভর্তা দেয়, বাসায় খাই। তো আজকে অনেকদিন পরে পরোটা খাইতেছি, তো অনেক ভালো লাগতেছে। আলী ভাই, তো নাস্তা কত হয়েছে বিল?
নাস্তা বিল 80 টাকা হয়েছে, লাগবো না, টাকা লাগবো না আজকে।
ভাই যে কয়টা বেচছি না, এক কয়টা হদাই না রেছি, মাছ আনছি আর আলু ভেজ আনছি, তা 2 দিন পরে দিব না ভাইটা?
আচ্ছা আচ্ছা।
তাহলে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, দুইটা চা দিয়ে আনছে, রং চা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার বাসা জানি কোথায়? আপনাদের বাসা জানি কোথায়? আমি ওই যে সেলিম ব্যাপারী বাড়ি বছরিকা কামলা কাম করিয়া করি। আপনাকে বাড়ি কাম লাগবো
বাড়ি বলে কাম লইব মামাই গেছে মানুষ
না? হ্যাঁ গো বাড়ি করতাম না, আপনাকে বাড়ি করবো। সপ্তাহের বাড়ি মা আত্মীয় যায় না, মেহমান যায়,
এমান থেকে ও মামু এইটা আবার কোন বেতার লাগাই দিছে মানে আর কি কমু, আপনি ফয়সালা করেন।
তোমার বাড়ি যাবো। আপনি বাজার আপনাকে বাড়িতে যাবো, সব বাড়ি তো মেহমান যায় না।
না না, এইটা হাসা কথা।
এই দি
বন বন
ভাই ভালোই না চা ভাই? যে স্টিলের দরজাগুলো আছে না, 3 ফিট বাই 7 ফিট
হ্যাঁ, স্টিলের দরজা বানাইতে গেলে বর্তমানে আপনার 3 ফিট বাই 7 ফিট যদি বানাই তাহলে 7,000 টাকা রাখা যায়, কিন্তু আপনি 6,500 টাকা রাখা যাবে।
লোয়ার সিট কত?
হ্যাঁ, লোয়ার সিট হলো গা 22 গ্যাস, 22 গ্যাস সিট
22 গেছে। ওই যে বাজারে দেখছি একটা রেডিমেড বানাইছে, যে এটা আমার ইচ্ছা চাইতেছে 3800 টাকা চাইতেছে রেডিমেড যেটা।
3800 টাকা রেডিমেড। ওটি আপনি একলা হাতে করে ওই যে হাতে করে
হ্যাঁ হালকা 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 হালকা,
ওই দরজা হইলো আপনার 14 কেজি ওজন, আর আপনার এই দরজা বানাবেন 40 কেজি ওজন।
মানে এটা হচ্ছে 14 কেজি আর আমার 40 কেজি, এক মনে যাব, মানে হেভি।
হ্যাঁ, তাহলে বুঝেন আল্লাহ টাকার লয় আর ওজনের লয় কত
তো বানানোর কিন্তু একটা মজুরি আছে আপনাকে।
তাহলে বানানো মজুরি আছে না এই দরজা।
আর রডের দাম একটা না, আমি পেলেন সিট দিয়ে ঘর বানাম তাহলে।
হ্যাঁ,
পেলেন চিনি। সবুজ ভাই তাহলে ভাই জায়গা, আল্লাহ হাফেজ। চাটা খাইতে খাইতে অনেক সময় লেগে গেছে। তো ইয়াসিন ভাইয়ের কথা কইছিলাম, আজকাল লোক দেওয়ার কথা ছিল, কইতেছে ভাই আজকাল লোকের অনেক সমস্যা, লোক নাকি সব সেট হয়ে গেছে। তো আজকাল লোক পাইলাম না, আজকে কাজ করাইলাম হইলে। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? আছি ভাই, আল্লাহ রাখছি ভাই ভালো। তো আমি সব কিছু শেষ, এখন বাসায় চলে যাবো, গিয়া বাসায় গিয়া কাজ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।